নমস্কার বন্ধুরা, একটু রান্না নিয়ে চলে আসলাম, সবাইকে স্বাগত জানিয়ে। তা এখন আমি আজকে বানাবো থোর দিয়ে পকোড়া। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমি বানাচ্ছি, কি উপকরণ নিচ্ছি। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে গ্যাসটা আমি জ্বালিয়ে দিচ্ছি। রিফাইন তেলটা আমি গরম করতে দিয়ে দিচ্ছি, কেন রিফাইন তেলেই ভাজা হবে। নিয়েছি 50 গ্রাম বেসন, এখানে নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার, আর নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন। এর মধ্যে এবার আমি দেব গোটা জিরে। এর মধ্যে একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। এই আগে থেকে সেদ্ধ করা থোর দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এর মধ্যে কর্নফ্লাওয়ার মিশিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো দিচ্ছি আর হলুদের গুঁড়ো দিচ্ছি আর পরিমাণ মতো নুন দিচ্ছি। আর একটু সামান্য খাওয়ার সোডা দিচ্ছি। এটা খুব ভালো করে আমি মেখে নেব। এটা খুব ভালো করে মেখে নিয়েছি। তেলটাও গরম হয়ে গিয়েছে। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেবো।
গ্যাসেরটা একটু লো ফ্লেমে করে দেবো, দিয়ে আমি এটাকে ভাজতে তুলে দেবো। দিয়ে দেবো এইভাবেই সবগুলো। এবার আমি উল্টে দেবো এটা। সবগুলো এইভাবে আমি উল্টে দেবো। কত সুন্দর এই পিঠটা ভাজা হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার আবার একটু জোরে দিয়ে দেবো গ্যাসটা।
থোরটা খুব ভিটামিন জিনিস, এটা যেমনভাবে ইচ্ছা খাওয়া যায়। অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে বাড়িতে যদি বানান, তো বেসনে গুলে যদি এইভাবে বানানো হয় তাহলে সবাইকে, আমার বাড়ির ছেলেটা তো খেয়ে নেয়, কিন্তু এমনি রুটি দিয়ে তরকারি করলেও ভালো লাগবে। রুটির তরকারি ছোলা দিয়ে, আলু দিয়ে। তা আজকে ভাবলাম আমি এইভাবে বানাই। এইভাবে বানালেও খুব ভালো লাগে। বসে বসে সন্ধ্যাবেলা চায়ের সাথেও খাওয়া যাবে, আর এমনি খেলেও উপকারী আছে, ক্যালসিয়াম আছে প্রচুর। থোড় মোচা। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নেব। এগুলো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও সুন্দর হবে। সবগুলোই খুব ভালো করে মচমচে ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলোই একে একে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আরও বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। এগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব।
সব এইভাবেই তুলে নেব। এইভাবেই আপনারা বাড়িতে বানাবেন। এই রেসিপিটা যদি ভালো লাগে এইভাবেই বানিয়ে খাবেন, কমেন্ট শেয়ার করবেন। গ্যাসটা অফ করে দিই। দেখুন রেডি হয়ে গেছে থোড়ের পকোড়া। এবার আমি উপর দিয়ে একটু গুঁড়ো লঙ্কা আর একটু নুন আর একটু চাট মশলা। চাট মশলা ছড়িয়ে দিয়েছি। দেখুন ভালো লাগছে দেখতে, খুব সুন্দর, খেতেও সুন্দর হবে। এই রেসিপিটা যদি দেখে ভালো লেগে থাকে আপনাদের, আপনারা কমেন্ট শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।